আজকে আমরা ফুচকার রেসিপি করব। ফুচকা দেখেন, ফুচকা রান্না করার জন্য বা ফুচকা বানানোর জন্য আলু সেদ্ধ করা হচ্ছে, ডিম সেদ্ধ করা হচ্ছে। ফুচকার কী কী উপাদান লাগে আপনাদের আমি জানাবো সবই, আর কীভাবে নিজ ঘরে বা বাড়িতে ফুচকা বানিয়ে খাবেন সেটাও দেখাবো। দেখেন, ফুচকা বানানোর জন্য আলু এবং ডিম সেদ্ধ করা হচ্ছে, আপনাদের দেখাচ্ছে যেটা।
তাদের আছে
আসলে বাইরে খাওয়াতে নিজের বাসায় যদি বানিয়ে খাওয়া যায় অনেক ভালো হয়। দেখেন,
মানসম্মত হয়।
আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমাদের মতো এই করে পদ্ধতিতে বানালে সুস্বাদুভাবে বা খাইতে পারবেন। বাসায় ফুচকা বানাবো বলে টক বানানোর জন্য বাজার থেকে লেবু নিয়ে আসলাম। দেখেন, খুবই বড় বড় লেবু, খুলে দেখাচ্ছি, অনেক বড় বড় লেবু নিয়ে আসলাম। সাথে শসা নিয়ে আসলাম, শসা নিয়ে আসলাম। দেখেন, এই যে শসা নিয়ে আসলাম। আপনারা বুঝতে পারছেন ফুচকা বানাতে কি কি উপাদান লাগবে। তারপরে লাগবে ফুচকা বা চটপটি মশলা, আমি বাজার থেকে নিয়ে আসলাম। দেখেন, রাঁধুনি নিয়ে আসলাম, আরও অনেক উপাদানেরই পাওয়া যায়। এছাড়াও আরও অনেক উপাদান লাগে যা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সাথে থাকুন, ভিডিও সম্পূর্ণটি দেখুন, তাহলে বুঝতে পারবেন চটপটি বা ফুচকা কীভাবে বানানো হয়। দেখেন, ফুচকার জন্য এখানে আলু এবং ডিম সেদ্ধ করে রাখা হয়েছে। এটাকে বলা হয় ডিম ফুচকা। আমরা ডিম ফুচকা বানাবো। বিভিন্ন ধরনের ফুচকা, দই ফুচকা পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফুচকা পাওয়া যায়। আমরা ডিম ফুচকা বানা খাবো, এজন্য আলু এবং ডিম সেদ্ধ করে রাখা হয়েছে। ফুচকা বানাবো বলে এখন ফুচকা ভাজা হচ্ছে। দেখেন, ওয়াও, কত বড় হয়েছে, হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। দেখেন, এ কাজে সহযোগিতা করছেন আমার গিন্নি। না, ফুচকা খাইতেও প্রচুর রাজা আর বানাতেও রাজা। দাওয়াত রইল ফুচকা খাওয়ার। দেখেন, ফুচকা তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছেড়ে দিলে কেমন করে দেখেন। খাও খাও,
ওরা খাইছে।
হ্যাঁ, ওই যে, ওই যে
চলো নিয়ে আসো, নিয়ে আসো, ওটা নিয়ে আসো বাবা।
দেখেন, দেখেন সুন্দর হয়েছে। দেখেন, ওয়াও, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকেন আমাদের রেসিপি। ফুচকার জন্য
এখানে জিরা গুঁড়া, চাট মশলা,
ধরে তো
সুন্দর।
বলবো না, ফুচকার জন্য এখানে আলু ভর্তা করা হচ্ছে। এর সাথে
চাট মশলা, জিরা গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া।
এ সকল উপাদান দেওয়া হয়েছে। তার সাথে কিছু পেঁয়াজ কুচি,
এখন দেওয়া হলো পেঁয়াজ কুচি,
মরিচ কুচি,
মরিচ কুচি, শসা।
কিছু শসা। ফুচকার জন্য আলু ভর্তা করা হচ্ছে বিভিন্ন ধরনের উপাদান দিয়ে। এতে দেওয়া হয়েছে জিরার গুঁড়া, চাট মশলা, তারপরে শসা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সামান্য শুকনা মরিচ দিয়ে প্রস্তুত করা হচ্ছে আলু ভর্তা। ফুচকার বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন আলুর ফুচকা, ডাউলের ফুচকা, দই ফুচকা।
এখানে হবে টক ফুচকা।
আমরা এখন বানাচ্ছি টক ফুচকা। টক হিসেবে আমরা ব্যবহার করছি দেখেন লেবু, তেঁতুল এবং সামান্য পরিমাণ মশলা দেওয়া হয়েছে, চাট মশলা এবং মরিচ দেওয়া হয়েছে, দিয়ে টক বানানো হয়েছে। দেখেন সুন্দর করে মাখানো হচ্ছে। খেয়ে দেখি তো কেমন হয়েছে।
মশলাকে দেবো। আব্বু, ওই যে মশলা নিয়ে আসো তো, মশলা। হ্যাঁ,
আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের রেসিপিগুলো। এখানে দুইটা রেসিপি বানানো হচ্ছে, একটা হচ্ছে লিগা টক ফুচকা আর একটা হচ্ছে লিগা চাট পাপড়ি। দেখেন সুন্দর করে বানানো হচ্ছে। একটা দেখি কেমন হচ্ছে, খেয়ে দেখি একটা। এটাই দাও তো।
এবার কিছু পরিমাণ আলু ভর্তা দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে লিগে চটপটি শসা দেওয়া হলো। এর সাথে এখন রস দেবো,
আবার ডিমের ওটা আনো তো শোনা।
সুন্দর করে রস দিচ্ছি, টক। ওয়াও,
Thank you. ওই যে ফুক্কা দিছি,
সেই স্বাদ। ওয়াও, দেখেন প্লেট ভর্তি ফুচকা বানানো হয়েছে। এটাকে আলুর ফুচকা বা টক ফুচকা বলা হয়।
সস দেবো না একটু।
এই আলুর ফুচকা এখন পাওয়া যায় না কোনো দোকানপাটেই, কারণ আলু তারা বেশি সময় সংরক্ষণ করে রাখতে পারে না, তো নষ্ট হয়ে যায়। সেজন্য এখন দোকানপাটে বিক্রি করে হচ্ছে লিগে ডাউলের ফুচকা।
ডাউলের ফুচকা।
আর আমরা বাসায় বানালাম আলুর ফুচকা। দেখেন প্রচুর স্বাদ, সেই স্বাদ হয়েছে। আপনারা আসলে আসতে পারেন আমার বাসায়, খেয়ে যেতে পারেন।
আরে একবার যদি চাই
ওয়াও, সেই বানানো হলো কাঙ্ক্ষিত রেসিপি ফুচকা।
লাও, এখন এই করো, আর আগেই করো, তারপরে।
সেও স্বাদ।